হ্যাঁ যুগ নাই কে মনে হয় নাই যুগ। নিতাই মাস শরীর ভালো হয়েছে না? আমি ছাগল আদি দিতে চাইছিলাম তো, কইছিলাম, কই তো বাড়িতে দুইটাই গাব নিছে। হ্যাঁ, আমি স্কুল যাই ইয়ে করি না, এই জন্য নিলাম পুষতাম। স্কুলে যাওয়া নাকি আবার এই আস্তে আস্তে দেরি হয়ে যায়। হ্যাঁ, না ওটাই কইলো যে শ্যামলি কইলো, কয় ওরা এখন হাত ভালো হয় নাই তো। হ হ, ছোট ছোটই। আবার আমার থেকে যার ধারে তার আরো বেশি। আমার মা আমার বড়টা দিছে, মা ছোটটা রাখছে। মাটাই আবার 3 মাসের গাভিন হয়ে এই বড় না আইতে পারে না। আর আমারটা
একটা মনে একটা ওই তিন এত ছোট
কেরা?
ওই সুযোগ।
নিয়ে নেয় তিনটাই দুইটাই পড়ছে।
এই মাসে বসছে।
হ্যাঁ, হ্যাঁ, এই যে কদিন আগে তোমাকে দিতে কি সামনের মাসে না এই মাসে করে দেখাইলাম, মনেও নাই কে।
এই মাসে কবে দিছে?
ওই যে রতন মাঝে মারা গেল না, রতনের মাঝে মারা গেল গেটের, তার আগে যা দেখেন, তারপরে যা দেখে আনছি।
তাহলে পরে এই মাসে।
হ্যাঁ, এই মাসে, এই মাসে। হ্যাঁ, না যাই হোক, তাও দুইটাই দেখে আনছি।
তাহলে আপনি এখন আর সুযোগ কি না টাকা পড়া হাসিবে ভাত মাহাই জন্য খাওয়ার জন্য।
হ্যাঁ, যদি ভালো না ওই মামি কয়া গেছে আমার আগে। আমি কইছি তো যে মামি আমি দুটো ছাগল দিম, কয় আমি নিমো একটা। আমি কই নিও। তা আমি কইছি একটা দিম না দিলে দুইটাই দিম, কারণ একটা রেখে
দুইটা তিন তাহলে দেওয়া পারবো না। সুযোগ তাই কদিন করে নাড়া দিয়েছিল, তো সেটু গাবনি দিল তো দেখাই না, তা গাবনি লিখতে তাহলে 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 দিন 3 বছর তাহলে আমি এটা নিব। তুই একদিন তুই তো এত পড়া
হ্যাঁ, পিয়ার তো ওরকম শোল ভালো না। হ্যাঁ।
শুধু কজন আমাকে আমি দাও আমি দাও, তাহলে আপনার দুজন দিতে গাভিন জিনিস কদিন তাহলে পয়লা
হ্যাঁ, হয়তো যাই হোক মানে।
হ্যাঁ, আমার না অনেক দিতে আর পড়ে পড়ে বাড়ি
ধান এবার এমনিতেই লোকের ইয়ে হয়েছে না, তারপরে আবার যেহেতু যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি ছিল না, এখন অবস্থা কি হয়েছে ধানগুলো পড়ে।
বাবা সেটা বেশি দিন পারলাম এইটাই একটা বছর আবলে যায়। ওই যে সঙ্গীতা বড় বড় না আমার তো বাচ্চা খানে গাই বেরিয়েছে, বাচ্চা খানে কোথায় পারবো ওই সেটা না
হুম, সাথে হ্যাঁ। আবার ঘাট কেটে খাওয়ানোর অভ্যাস হলে ঘাস কাইটেই খায় না, মানে কাইটে দিলে খায়।
না।
ছাগলে না, গরু নিকে ঘাস কাটলে ছাগলে দিলে ছাগলেও খায়, কোনো কোনো ছাগল।
হ্যাঁ সেটাই খাইতে হবে।
হ্যাঁ,
ডিমের গো তার
বিমল মা 12 মাস হইবে পুষে না।
দুইটা দুইটের মাছ ওরা গাছ কেটে খায়, আমি অন্য করে করে দিলে
হ্যাঁ, দিলে দিলে গরু নিকে আনলে এক মুঠ দিলে খাইলো না।
হ্যাঁ সেরকম করে খাওয়াবার বসে করে খাই ওই অভ্যাস করে না এখন করে এক মুঠ আটা এক মুঠ চপুর।
হ্যাঁ, একটু আটা না দিলে অভ্যাস হলে ওটাই না খায়।
হ্যাঁ তো গাড়িটা দিবেন তো আমার বাচ্চা খাওয়ানো তাহলে ওই খেতে খেতে পারো তাই ঠিক। তারপরে সেটা একদম আর কোন সময়
নাম কন থেকে কইছি তো
ওটা ঘুমাই ঘুমাই গেছি
ব্যথায়। হ্যাঁ, না বাড়ি রয়েছে তো সবাই, যায় নাই না।
ঘুমাই গেছি না যাই আমি তো ঘুমাই গেছি মনে হয় দেখছি না।
হ্যাঁ,
কইতেছি বলে গরুর এই গোবর আর এই মানুষের গোবর।
ওটাই না, একবারে ঘানা।
ওই যে গোটা কালকে দিদি বানছি, ওই যে ওই জায়গাটা বানছি না, ওই তখন ফাটা গোড়া না তার ওই পাশে। এমনকি গোটা খুঁটাই উঠলো না, আমার তো অনেক বান দিই নাই, আমি সবসময় করতেছি।
দাদা কইতেছে ওই হাঙ্গা নাই কোনো মানছে,
মনে করছিল ওরে বানছে, ওই যে অনেক হয়ে গেছে। তাহলে মনে ছুটে যায় তোকে খুঁটাটা গাড়ে।
ওটাই না।
হ্যাঁ, আমি তো ওই যে নবে গরু বান্ধা আসলে দেওয়ার জন্য বান্ধি নাকি বানছে ওই পাশে আমার না দা আপনার রয়েছে ওখানে বাছুরটা আমি ঠিক পাই না, আমার বাছুর না দা। আর উনি করেছিল এই নিয়েই বানছা। এই এতদিন মানুষ তারপরে মায়ের সকালে গরু বাই করছে, তাও তোর কাছে নাই, কেউ দিতে তোর কাছে না। আমি আর ও কালকে কালিস্তানি গেছে, ছুটেও যা নাই, খোটার মতো খোটা গেছে পড়ে যায়।
ছুটে গেছে
এই যে আজকে যা খেয়া থেকে দেখছে বলে গরুটা পড়ে গেছে, গাছ কেটে বাজিতেছে, বলে তাহলে উঠাই দেই। এখন উঠে যা দেখ মরা। আমার ওই যে বাছুরটা কত বড় বাছুরটা গতবার হয়েছে যেটা,
না হলেও না 2000 যাইতো।
আর আমরা কইছি কি অবাক গেছে চুরে নিছে,
বাবা
বুঝছিস অবাক গেছে চুর যায়।
আমিও তো তোমার কইলাম, আমি কইছি
আর আমার মন দ্বারা কালকে কাই খাকা করলো না, তোর করলাম না।
হ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দেখুন যা আশা করছিল একটা মাছ চোখ গেছে একেবারে
তাই জরুরি জরুরি চিন্তা
ওটাই না। আবার খুঁটা বলে খুঁটার মতোই রয়েছে।
খুঁটা খুঁটাই বলে ওখানে গাড়া ইয়ে গেছে, প্রদীপ খোটাটা উঠাইছে।
চিন্তা
তাহলে প্রদীপ দেখছে, তাহলে ওর না গোবর তো অনেক ওখানে।
হুম,
আর তোমাকে করবো।
ও তো ও যখন তো তোমাকে বাড়ি করলে ওর ডাইকে আনা না পরে।
হ্যাঁ।
ওই যে রাহুল বাবা যায় করলো, হ।
খোঁজ করবো হাতে একদিন পয়সা তোমাকে দেয়, চিন্তা কর কি করবো।
তাহলে এখন এই জন্য গেটে যাইবো,
কেমন বিপদ না?
এদিকে পয়সা নাই করি নাই।
গেটে যাই হ্যাঁ রে তুই কইস না রে কম কম না।
ওই যে মানুষ তো কোনতেই কয় অসময়ে গুরু দশা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা
হ্যাঁ হ্যাঁ,
একদম সত্যি এটা।
দেখে না।
সময় গুড়টা ছাড়া গুড়টা সব বই না।
হ্যাঁ,
আর কইস না, কতদিন ধরে ভুগতেছি তারপর নিয়ে।
হুম।
তো বাইরে হলো নাকি কোথায়?
তোমার এটাকে নিয়ে যাওয়ার ছিল বানানোর সময়। কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো। এখন এদিকে আয়না দিমু জামা কাপড় দি। হ্যাঁ, হ্যালো ম্যাডাম, হ্যালো। ভাত খাবে নাকি এখন কটা? কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট কমেন্ট করো। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্যে। Like done, like done.
না।